এই দেখো, বাইরে এসো। আজকে নিয়ে চলে এসেছি একটা গোটা মুরগি, বুঝতে পেরেছো? ধরো মুরগিটা ধরো। এই মুরগিটাকে রান্না করবে আজকে।
ভালোই তো বড় আছে মুরগিটা।
হ্যাঁ হ্যাঁ, এই মুরগি রান্না করবে। আর এই মাটির হাঁড়িতে, এই মাটির হাঁড়িতে এই মুরগিটা আজকে রান্না হবে।
আজকে মাটির হাঁড়িতে রান্না হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মুরগিটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেবো এবার।
মুরগিটা ছাড়িয়ে নেব, তার জন্য গরম জল করে নিয়েছি, এখানে গরম জলে দিয়ে দেবো এটা। মুরগির পালকগুলো এবার ছাড়িয়ে নেব। ফোন ছিল না। মাংসগুলো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ছোট ছোট করে পিস করে নেব।
আমরা বাঙালিরা আলু ভালোবাসি, একটু আলু দেবো মাংসতে।
মাংসের জন্য আদা আর রসুন ছাড়িয়ে নিয়েছি, এগুলো বাটবো। চারটে শুকনো লঙ্কা আর একটু গরম মশলাও বেটে নেবো একসাথে।
মাংসটা মাখিয়ে নেব, তার জন্য মশলা দেব হচ্ছে একটু গুঁড়ো লঙ্কা নিয়েছি, হলুদ আছে, দুটো তেজপাতা আর এই তেল, আর নিয়েছি এখানে পেঁয়াজ, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। এগুলোকে সব একসাথে মাখিয়ে নেব মাংসের সাথে। এবারে তেলটা ঢেলে দিচ্ছি। দেখুন রান্না করতে করতে বৃষ্টি চলে এলো। এই মাটির হাঁড়িতে একটু তেল দিচ্ছি। তেজপাতাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
এইবার মাংসটা ঢেলে দেবো এর মধ্যে। একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। একটু জল দিচ্ছি। মাটির হাঁড়ির মুখটা আটা দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি যাতে হাওয়াটা না বেরিয়ে যায়, তাহলে রান্নার টেস্টটা আরও ভালো হবে। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে একদম আস্তে জাল দেবেন, না হলে কিন্তু মাংসটা ভেতর থেকে লেগে যাবে আর সেদ্ধও হবে না। এটাকে এবার আধ ঘন্টার মতো এরকমভাবেই রেখে দেবো, আধ ঘন্টা পর খুলবো।
হঠাৎ বৃষ্টি চলে এসছে, তাই জন্য রান্নাটা ছাতা নিয়ে করতে হচ্ছে। দেখুন আপনারা।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, মাটির হাঁড়িতে ভাত দিয়ে খাবো।
রান্নাটা হয়ে গেছে, এবারে নামাবো।
রান্নাটা হয়ে গেছে একদম, আলুগুলো দারুণ সেদ্ধ হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আলু, আর মাংসগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
আজকে হয়ে গেছে মাটির হাঁড়িতে রান্না। তো এই রান্নাটা এবার দারুণ সেন্ট উঠছে, খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে।
মামা মামা আমার আলু দিয়ে মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
দিচ্ছি মাখিয়ে, দাঁড়াও।
দারুণ রান্না হয়েছে, দারুণ। এইভাবে মাটির হাঁড়িতে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দারুণ রান্না হয়েছে, দারুণ। কালারটা যা এসছে খুব সুন্দর,
আহ,
দারুণ দারুণ।
অসাধারণ, অসাধারণ।
হুম, দারুণ রান্না হচ্ছে। মাটির হাঁড়িতে একটা আলাদাই স্বাদ। আপনারা এইভাবে মাটির হাঁড়িতে এইভাবে মাটির হাঁড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এর স্বাদই আলাদা। শিল নোড়াতে মশলায় বাটা, মাটির উনুনে কাঠের জালে মাটির হাঁড়িতে রান্নার একটা আলাদাই স্বাদ। আপনারা খেয়ে দেখবেন এইভাবে একবার রান্না করে।
দারুণ, খুব সুন্দর রান্না হয়েছে। আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।